সামনেই লোকসভা ভোট, আগামী 1 জুন শেষ তথা সপ্তম দফায় রাজ্যের অন্যান্য আসনের পাশাপাশি এই জেলার তিনটি লোকসভা আসনে ভোট গ্রহণ। এর মধ্যে অন্যতম বারাসাত লোকসভা আসন। দিনের হিসেবে সময় কিছুটা থাকলেও প্রচারে কোনো খামতি রাখতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই রবিবার বারাসাত বিদ্যাসাগর মঞ্চে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বিদ্বজনদের উপস্থিতিতে এক প্রকার সভার আয়োজন করা হয়। বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার সহ রাজ্যের মন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ, বিশিষ্ট লোকসঙ্গীত গায়ক গবেষক প্রতুল মুখোপাধ্যায় আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
অন্ধকার ভবিষ্যতের সম্ভাবনাটাকে দূরে ফেলতে এই যে একটি ফ্যাসিবাদী শক্তি একটা তার করাল গ্রাস এর মধ্যে ভারতকে আনবার চেষ্টা করছে, সেই চেষ্টাকে প্রতিহত করতে হবে আমাদের সবাইকে নিয়ে। সেই জন্য সবাইকে এক হতে হবে। আমাদের নিজেদের ছোটোখাটো মতবিভেদ ভুলে গিয়ে তার বিরুদ্ধে এক।
সকলকে নিয়ে তৈরি এবং গণতন্ত্রে সকলেরই একটা উপযোগী ভূমিকা থাকে। বিদ্বজন যারা রয়েছেন বারাসাতে, তাদেরকে নিয়ে আজকে তাই আমরা ভোট প্রচার করলাম, তাদের অনুরোধ করলাম যাতে আমাদেরকে নির্বাচিত করেন।